স্বরাষ্ট্র সচিব জাহাংগীর আলমকে অপসারণের দাবি জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সংগঠনটির দাবি, বারোতম জাতীয় সংসদ নির্বাচনে ভোট কারচুপি এবং আওয়ামী লীগ সরকারকে পুনরায় ক্ষমতায় আনার পেছনে জাহাংগীর আলমের ভূমিকা ছিল। মঙ্গলবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়ক মোসাদ্দিক আলী ইবনে মোহাম্মদ এক ফেসবুক পোস্টে এসব কথা বলেন। তিনি বলেন, সাত জানুয়ারি ডামি ইলেকশন করে দশ পার্সেন্ট ভোটকে চল্লিশ পার্সেন্ট বানানোর আওয়ামী ষড়যন্ত্রের মূল হোতা ছিল তখনকার জননিরাপত্তা সচিব মোহাম্মদ জাহাংগীর আলম। বর্তমানে তিনি স্বরাষ্ট্র সচিব হিসেবে কর্মরত। মোসাদ্দিক আলী ইবনে মোহাম্মদ আরও বলেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা সাখাওয়াত হোসেনকে দিয়ে তিনি আওয়ামী লীগ সন্ত্রাসীদের পুনরায় ফিরিয়ে আনার ষড়যন্ত্র করে যাচ্ছে। তাই এই মোহাম্মদ জাহাংগীর আলমকে আজকের মধ্যে অপসারণ করে বিচারের মুখোমুখি করতে হবে।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
চলতি বছরের মে মাসে মোহাম্মদ জাহাংগীর আলমকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সচিব হিসেবে নিয়োগ দেয় আওয়ামী লীগ সরকার। এই পদে যোগ দেওয়ার আগে তিনি নির্বাচন কমিশনের সচিব হিসেবে দায়িত্ব পালন করেন।